খরচ মাত্র 6 লক্ষ টাকা, আর সেই টাকা দিয়েই কালী মন্দির উঠল 4 ফুট উঁচুতে। ভাবছেন এ আবার কি? শুধু বাড়ি নয়, এবার প্রযুক্তিকে কাজে লাগিয়ে জ্যাকের সাহায্যে প্রায় 4 ফুট উচ্চতায় তোলা হচ্ছে কালী মন্দির। বিহারের এক বেসরকারি কোম্পানির সহযোগিতায় মন্দির উচ্চতায় তোলা হচ্ছে। 15 দিন 15 জন মিস্ত্রি লাগাতার কাজ করছেন অসাধ্য সাধন করতে। মন্দির উঁচু হওয়ার খুশি গ্রামের বাসিন্দারা। জানা গিয়েছে, কান্দি ডাকবাংলো রাজ্য সড়কের ওপরে অবস্থিত রক্ষাকালী মন্দির। মন্দিরের পাশ দিয়ে গিয়েছে রাজ্য সড়ক। বর্তমানে সেই রাস্তা নতুন করে তৈরি হওয়ার কারণে মন্দিরে জল ঢুকে যাচ্ছিল বলে অভিযোগ ছিল। সেই কারণেই মন্দির না ভেঙে জ্যাক লিফটিং করে তোলা হচ্ছে 4 ফুট উঁচুতে। কিভাবে হচ্ছে এই কাজ? সংস্থার তরফে জানানো হয়েছে, উঁচু করার কাজটি নিখুঁত মাপজোকের ওপরে দাঁড়িয়ে থাকে। প্রথমে ভিত পর্যন্ত মাটি খোঁড়া হয়েছে। ভেতরের প্রায় 3 ফুট অংশ থাকছে মাটির নিচে। ভিতের ওপরে অংশ থেকে ইট সরিয়ে জাক লাগানো হচ্ছে। প্রায় 775 বর্গফুটের ওই মন্দিরে 100টি জাক লাগিয়ে ভিত থেকে মন্দিরকে আলাদা করা হয়েছে। ওই জাকগুলির ওপরে আস্ত মন্দিরকে দাঁড় করিয়ে মাঝের অংশে ইটের গাঁথনি দেয়া হচ্ছে। গাঁথনি শেষ হলে জাকগুলি বার করা হবে। নির্মাণকারী সংস্থার আধিকারিকের বক্তব্য, আগামী 35 বছরে এই মন্দিরের কোনো গুণগত পরিবর্তন হলে বা ক্ষতি হলে পুনরায় তারা মেরামত করে দেবে সম্পূর্ণ বিনা খরচে।
এই মন্দিরটা আজ থেকে বিগত 10 বছর আগে তৈরি হয়েছে। রাস্তাটা এত উঁচু হয়ে গিয়েছে যে মন্দিরটাতে জল ঢুকে পড়ছে, রাস্তার জল মন্দিরে ঢুকে পড়ছে। তাই জ্যাকের সাহায্যে আমরা বাইরে থেকে, বিহার থেকে লোক এনে জ্যাকের সাহায্যে কোটি টাকা খরচ করে আমরা এই মন্দিরটা তোলা হচ্ছে।
এই মন্দিরটা কি নাম?
এই মন্দিরটার নাম হচ্ছে মা রটন্তকালী।
আপনার কি নাম?
আমার নাম দেবাশিস ঘোষ।
ये लगभग 15 दिन से काज हो रहा है यहाँ।
कैसे काम हो रही है ये?
ये हमको कॉन्ट्रैक्ट मिला, हम आए यहाँ और काज जो हो रहा है अच्छा हो रहा है।
जैक कितना कैसे लगा रहे हैं आप ये जैक?
ऐसे जैक को दीवार को खुदाई करके ईंट निकाल के फिर जैक को डालते हैं।
फिर
उसके बाद जो है लिफ्टिंग करते हैं। और अभी जो है ये मंदिर 1 फीट हाइट हो चुका है और 3 फीट हाइट होना बाकी है।
कितना जैक से काम हो रही है?
ये लगभग 60 पीस जैक लगा है इसमें।
कितना टाइम लगेगा ये मंदिर?
ये और 3 फीट उठाने में 15 दिन लगेगा।
और भी 3 फीट उठेगा?
जी।
कितना लेबर, कितना आप काम कर रहे हैं?
इसमें लेबर 6 लेबर है, 6 लेबर 2 मिस्त्री है।
अच्छा। कहाँ से आप आए हो?
हम बिहार भागलपुर से आए हैं।
सब जगह जाते हो ना?
जी, सब स्टेट जाते हैं, बिहार, झारखंड, बंगाल, उत्तर प्रदेश।
कैसे कांटेक्ट मिला इधर आपको?
ये हम काम किए कांदी बस स्टैंड में, वहाँ से इन लोगों ने कांटेक्ट मेरा लिया और मेरे से कांटेक्ट किया, मैं आया यहाँ।
कितना पैसा लगता है ये करने के लिए, कैसे?
ये तो देखिए मंदिर है, ये ज़्यादा पैसा नहीं लिए हैं, लेबर चार्ज लिए हैं।
आपका नाम?
देवेंद्र यादव।
मालिक।
जी।